সারা দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে। ত্রিপুরা রাজ্যে প্রদেশ কংগ্রেস আজকে এক বিক্ষোভে সামিল হয়ে মার্কিন মুলুক থেকে ভারতীয়দের শেকল বাঁধা, হ্যান্ডকাপ পরা এবং সেনাবাহিনী, মার্কিন সেনাবাহিনীর কার্গো বিমানে তাদেরকে যেভাবে কার্গো বিমানে মালামাল, পশু থেকে শুরু করে যাতায়াত করানো হয়, সেইভাবে ভারতীয়দের ভারতবর্ষে ফেরত পাঠানো হয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির প্রিয় বন্ধু মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, উনি ক্ষমতাসীন হয়ে ভারতীয় অভিবাসীদের প্রতি যে ধরনের লজ্জাকর, নির্মম ব্যবহার এই ভারতবাসীদের প্রতি উনি করেছেন, যেটা ভারতবর্ষেরই শুধু লজ্জাজনক বা অপমানজনক বিষয় নয়, সমগ্র বিশ্বের কাছে ভারতবর্ষকে হেয় প্রতিপন্ন করে নরেন্দ্র মোদীজি এবং তার যে পররাষ্ট্রমন্ত্রী, তারা নিশ্চুপ। নরেন্দ্র মোদী নীরব দর্শক। ভারতবর্ষের এই অপমাননা, ভারতবর্ষের সম্মানহানি, এটা সংসদে দাঁড়িয়ে দেশের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে এটা নাকি মার্কিন আইনে এই ধরনের পুশব্যাক এটা খুব স্বাভাবিক। মানে মার্কিন সরকারের গলায় সুর মিলিয়ে ভারতবাসীর এই অপমানকে হজম করে নেওয়া, এটা দেশের সরকারের এখন গুরু দায়িত্ব হয়েছে। 56 ইঞ্চি সিনা নিয়ে, বুকের চওড়া নিয়ে যিনি গর্ব করে বলতেন, ভারতবর্ষের সুরক্ষা, ভারতবর্ষের সম্মান রক্ষার্থে যিনি আত্মবলিদানের জন্য প্রস্তুত, যিনি দেশবাসীকে শুনিয়েছেন, আজকে ভারতবাসীর এত বড় লজ্জা, তারপর এই ব্যক্তি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি নিশ্চুপ। কেন উনি নীরব? ওনার জবাব জাতীয় কংগ্রেস চাইছে, এর প্রতিকার জাতীয় কংগ্রেস চাইছে। জাতীয় কংগ্রেস দেশের মানুষের আত্মমর্যাদার প্রশ্নে এই দেশের অভিবাসীরা, যারা এই দেশে কর্মহীন অবস্থায়, যারা জবলেস ছিলেন, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গিয়ে যারা চাকরির জন্য কাজের সন্ধানে যারা গেছেন, তাদের প্রতি এই ধরনের অমানবিক, অনৈতিক ব্যবহারে আজকে সমগ্র ভারতবাসী এখানে গর্জে উঠেছে। ভারতীয় জাতীয় কংগ্রেস তার প্রতিবাদে সোচ্চার হয়ে প্রতিবাদ মিছিল বার করছে। প্রতিবাদের বিক্ষোভে আমরা নরেন্দ্র মোদীজির প্রতি ধিক্কার জানাচ্ছি। আমরা এই ধরনের সরকার, যে সরকার দেশের মানুষের মর্যাদা রক্ষা করতে পারে না, দেশের মর্যাদা রক্ষা করতে পারে না, আমরা সেই ভারত সরকারের প্রধানমন্ত্রী, তার আমরা পদত্যাগ দাবি করছি।